জিরে ধনে গুঁড়ো সব একসাথে মিক্স করা। এটাকে আবার।
গুড morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story vlog-এ তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে ছটা, তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে হচ্ছে সকালবেলায় হচ্ছে এখন রান্নাবান্না, আর জানোই তো রান্নাবান্না দিয়েই বেশিরভাগ আমার ব্লগটা শুরু হয়, কারণ সকালবেলা উঠেই আমাদের আগে রান্না কাজটাই থাকে, তারপরে আর সব অন্য কিছু। তো এদিকে তোমার হচ্ছে আজকে আর মাছ ছিল না, তো মা বলল যে মসুর ডাল আর ফুলকপি আলু ভাজা করতে। তো আমি ওদিকে তোমার মসুর ডাল আর সে মসুর ডালটা সিদ্ধ করে রেখেছি, আর তোমার ওদিকে ফুলকপিটা হচ্ছে ভাপিয়ে দিয়েছি, এই ভাজা করতে দিয়েছিলাম, দুই দিকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো ওদিকে তোমার হচ্ছে ফুলকপিটা ভাজা হয়ে গেলে তারপরে মসুর ডালটা সাঁতলে দেবো, তাহলেই হয়ে যাবে সকালের মতো মোটামুটি। তো বাপি হচ্ছে ডিম নিয়ে যাবে না, তো ওই জন্য আর দেওয়া হয়নি। তো ফুলকপি আলু ভাজা আর ডাল সকালবেলায় বাপি ওই খাবারই নিয়ে যাবে। তো আমি এদিকে তোমার হচ্ছে রান্নাটা করে নিলাম। আর তোমার বাপি ওইদিকে রোজকার মতো যেমন আসলে বাপি সকাল সকাল ওঠে তো, তো বাপি আমাদের বাড়িতে ভাতটা বসিয়ে দেয় খুব সকালে, তো ভাতটা হয়ে থাকে আর কি। তো আমি এদিকে যাই হোক তরকারিটা একটুখানি হচ্ছে করে দিই, তা তাড়াতাড়ি হয়ে যায়। আর ওইদিকে তোমার হচ্ছে রান্নাবান্না হয়ে গেল। আর এখনও রান্নাবান্না হবে, ওটা তো তোমার শুধু সকালের জোগাড়, এখনও দুপুরে এখন কি রান্না হয় এখনও জানি না। মা মাছ নেয় কি হচ্ছে কি করে এখনও সঠিক জানি না। তো যা রান্না করতে বললো তাই তো হচ্ছে করে রাখলাম। আর এদিকে তোমার হচ্ছে সেই ব্যারেলের তেল আর কি ছিল না কালকে, তো কাল গতকালকে রাতে তোমার হচ্ছে আমাদের সেই ঘান ভাঙানো তেল ছিল। এবার ঘান ভাঙালে তেল তো রোদ্দুরে দিতে হয়, তো ওই জন্যই আর কি তোমার সেই গামলা শুদ্ধ ছাদের ওপরে রোদ্দুর দেওয়া ছিল। এবারে সেই তেল ছিল হচ্ছে মামের ঘরে। তো কালকে রাতে রান্না করতে গিয়ে দেখি একদম তেল নেই, ব্যারেলেও তেল নেই, তোমার হচ্ছে যা ওই এটাও মানে যেটাতে তেল রাখি আমরা তো সেটাতেও হচ্ছে তেল নেই। তারপরে আবার সেই মামের ওপরে গেলাম, গিয়ে একটা বাটি নিয়ে গেলাম, গিয়ে ব্যারেলে হচ্ছে তেল ভরে নিয়ে এলাম। তো এনে আর সে আর বোতলটাতে আর ভরা হয়নি, তো ওই জন্যই সকালবেলা তোমার হচ্ছে একেবারে ভরে রাখলাম। আর আমাদের তো এমনি তেল কেনা হয় না, আমাদের হচ্ছে ঘানের তেল, তো আমাদের ওই সাদা তেলটা হচ্ছে কেনা হয়। আর এদিকে তোমার ব্যারেলে হচ্ছে তেল টেল ভরে, ব্যারেল বলতে ওই যে যেটাতে রান্না করি ওই বোতলে তেল টেল ভরে তোমার এদিকে হচ্ছে বাপির জন্য আবার খাবার গুছিয়ে দিতে হবে। তো বাপি তো হচ্ছে বাপি তো টিফিন বক্স দেখলেই ওই ওর মধ্যেই তোমার হচ্ছে একটা ছোট্ট কৌটো আছে, ওর মধ্যে সবজি নিয়ে যায়, সবজি ঝোল তরকারি আর একটাতে ভাজাভুজি বা হচ্ছে মাছ এরকম। তো আজকে তো হচ্ছে ডাল আর ফুলকপি ছিল বলে তো ভাতের ওপরে ফুলকপি ভাজা দিয়ে দিলাম, আর ছোট্ট কৌটোটাতে হচ্ছে ডাল দিলাম। আর বাপি তো দু রোজ হচ্ছে তোমার দুধ আর রুটি খেয়ে যায় সকালবেলায়, তো দুধ আর রুটিটা হচ্ছে গরম করে দিলাম বাপিকে, আর এক গ্লাস জল দিলাম। তো বাপি ওদিকে খেয়ে দিয়ে হচ্ছে রেডি হচ্ছে। আর আমি তো সকালবেলা উঠে পরে রান্নাঘরে চলে গেছিলাম, ওই জন্য আসে ব্রাশ ট্রাশ করা হয়নি। তো তারপরে আমি হচ্ছে বাপিকে খাবারটা গুছিয়ে দিয়ে তোমার হচ্ছে ব্রাশ করতে লেগে গেলাম কলে। আর মাহিসোনা তো ছিল ওপরে মামামের কাছে, ওপরে উঠে ঘুম দিয়ে উঠলো, উঠেই হচ্ছে ঠাম্মি যাবো, তো ঠাম্মি কোলে নিল, ঠাম্মি কোলে নিলে হবে না, এখন হচ্ছে মাম্মামের কাছে যাবে। তো মা গিয়ে আবার হচ্ছে মাম্মামের কাছে দিয়ে এলো, সে আছে এখন মাম্মামের কাছে ওপরে, বোধহয় হচ্ছে কম্বলের ভিতরে শুয়ে আছে কি খেলা করছে আমি তো জানি না, ওপরের দিকে যাইনি। তো আমি ওইদিকে তোমার হচ্ছে ব্রাশ ট্রাশ করে আর কি হচ্ছে চা, ওই চা খেলাম। চাটা অনেকক্ষণ আগে করেছি। তো তোমার সেই হচ্ছে মারা সব মা মাম সব চা খেলো, মেয়ে একটু চা খেলো, আমার চাটা ঢেকে রেখেছিলাম, সে আর তখন আর সে মানে খেতে পারেনি। তো তারপরে আবার হচ্ছে চাটা একটু গরম করলাম, গরম করে তারপরে এই যে তোমার হচ্ছে চা খেতে বসলাম বাইরে। আর আমার এই শীতকালে না বাইরে এই জায়গাটায় বসে ভাত বলো চা বলো খেতে না খুব ভালো লাগে। তো আমি বেশিরভাগ শীতকালে আর কি তোমার এই জায়গাটায় বসে বসে হচ্ছে খাই, ভাত খাই। তো আমার সত্যি খুব ভালো লাগে। আর একটু রোদ রোদ থাকে মাঝে মধ্যে, তো খেতেও ভালো লাগে, আর চারিদিকটা দেখি আর টুকটুক করে করে খাই। তো সেই জন্যই বাইরে এসে বসলাম। তো ওখানে বসে হচ্ছে চাটা খেলাম। চা চার সাথে এই কদিন এখন আর বিস্কুট খেতে যেন ভালো লাগে না। ওই তাও কি ওই মারা চা খায়, তো মাদের সাথে চা খাই সকালবেলায় আর সন্ধ্যেবেলা, তো দুবার আমাদের চা হয়। আর এমনি হচ্ছে তোমার যখন লোকজন আসে তখন আবার হচ্ছে চা হয় কি, মা মাঝে মধ্যে ধরো হাসনাবাদে গেল, তোমার দেখা যাচ্ছে এগারোটার দিকে বাড়ি এলো, তখন একটু হচ্ছে চাইলে বলে কৃষ্ণা কফি চা করে দে, নাইলে নিজে নিজেই একটু কফি করে নেয়। তো চা আমাদের বাড়িতে দুবার না, আমাদের বাড়িতে সত্যি কথা বলতে চা আমাদের বাড়িতে অনেকবারই হয়। আর আগে তো হচ্ছে মোটে চা খেতাম না, এখন হচ্ছে মার সাথে সাথে আছে দুবার করে চা হয় খাওয়া, সকালবেলা আর সন্ধ্যাবেলা। আর এখন আগে চার সাথে বিস্কুট খেতাম, এখন আর চার সাথে যেন আর বিস্কুট যেন ভাল লাগে না, শুধু চাটাই যেন ভালো লাগে। তো ওই জন্যই হচ্ছে আর বিস্কুট নিয়ে নিই, শুধু চাই নিলাম, নিয়ে ওখানে বসে বসে আরাম করে খানিকক্ষণ খেলাম, একটুখানি বসলাম। তারপরে এই যে তোমার হচ্ছে এখানে খানিকটা কুচো পাটকাঠি ছিল, তো বাপি বললো যে কৃষ্ণা ওই পাটকাঠিগুলো হচ্ছে এনে গুছিয়ে ফেল। তো এমনি হচ্ছে গোছানো হয় না বলতে ওই ওখান থেকে তোমার হচ্ছে গোছাইনি, তবে পাটকাঠি যখন ওই জল গরম বা এটা ওটার দরকার হয় তখন এখান থেকে ওই খানিকটা খানিকটা করে পাটকাঠি নিয়ে যায়। তো বাপি বললো এগুলো একেবারে গুছিয়ে ফেল, এমনি সত্যি জায়গাটা কেমন একটা দেখাচ্ছে। তো বললাম বাপি হচ্ছে তোমার এই পাটকাঠিগুলো গোছাবো কিসে? তো বললো ওখানে একটা পর্দা আছে দেখ, তো সেই পর্দায় গিয়ে ওখানে গিয়ে ওই কুচো পাটকাঠিগুলো তুলে ফেল, আর ওই লম্বা পাটকাঠিগুলো একটা মানে এক জায়গায় রেখে বোঝা করে ফেল।
তো আমি এদিকে এই যে তোমার ওই লম্বা পাটকাঠি যেগুলো ছিল খানিকটা বেছে বেছে, তো ওইগুলোই তোমার এক সাইড করে রাখলাম এই যে। আর যেগুলো কুচো পাটকাঠি, তো সেই কুচো পাটকাঠিগুলো তোমার হচ্ছে একটা পর্দার মধ্যে দিয়ে বোঝা করে তোমার হচ্ছে রেখে দিচ্ছি। আর একদম মানে সে এক বোঝা হয়েছিল তো টাইট হয়েছিল, আর পাটকাঠি ওই একটুখানি পা দিয়ে চেপে চেপে ভেঙে ভেঙে দিচ্ছিলাম, তাহলে আর কি তোমার ওই জায়গাটা ছোটো মতো হয়ে গেল, তো তোমার ওই বোঝা হয়েছিল। তো এদিকে তোমার এই যে আমাদের সে কাঠগড়, হরু কাকু আর বাপি দুজনে মিলে আগের দিন করেছিল, তারপরের দিন হরু কাকু আবার এসে কাঠ ফাট সব গুছিয়ে গেল। তো সেই তোমার কাঠঘরের মধ্যে আর কি পাটকাঠির বোঝাটা রেখে দিলাম, আর কুচো পাটকাঠির বোঝা যখন লাগবে বার করে নেব। আর তোমার ওদিকে লম্বা পাটকাঠিটাও হচ্ছে গুছিয়ে রান্নাঘরে রেখে দিয়েছি, ওটা আর ওর মধ্যে রাখিনি, মানে কাঠের বোঝার মধ্যে। তো পাটকাঠিগুলো সব গোছানো হয়ে গেল। আর এবার এই যে এখানে যেসব নোংরাগুলো আছে, তো তোমার এই পাটকাঠিগুলো এখনও জ্বলবে, ওই জালের সাথে সাথে দিয়ে দিলে পাটকাঠির কুচো তো, তো এ হচ্ছে তোমার জ্বলবে, তো এগুলোও হচ্ছে ফেলবো না, এগুলোও হচ্ছে নিয়ে নেবো। আর তারপরে তোমার হচ্ছে বাকি যে কুচোগুলো থাকবে সেই কুচোগুলোই গিয়ে একেবারে ফেলে দেবো। আর আমি ওদিকে তোমার খবরের কাগজের ওপরে রেখেছি, কি বুদ্ধি মাথায়। তো খবরে তারপরে খবরের কাগজে দেখলাম উঠছে না, তারপরে আবার একটা বস্তা নিয়ে এলাম, তো বস্তা নিয়ে এসে ওইগুলো তোমার ওই রান্নাঘরের দিকে হচ্ছে ঢেলে দিয়ে এলাম। আর তারপরে ওই হচ্ছে তোমার এই যে বস্তায় করে এইখানে যে ঝাড়লিগুলো আছে সব মানে নোংরাগুলো চারিদিকে, তো এইগুলো আর জাল দেওয়া যাবে না, এগুলো একদম মানে মাটি মাটি হয়ে গেছে। তো এইগুলোই ঝাড় দিয়ে একেবারে পরিষ্কার করে ফেলি জায়গাটা, একেবারে গুছিয়ে ভালো করে রেখে দিই। আর এই মানে এই যেগুলো ঝাড় দিচ্ছি, তো এইগুলোই তোমার একেবারে হচ্ছে এই আমাদের পুকুরের ওই সাইডে আর কি ফেলে দেবো পাড়ের দিকে। তো এই যে এইগুলো একেবারে গুছিয়ে টুছিয়ে নিলাম, বাপি বললো বলে একেবারে কাছেটা তোমার হয়েও গেল, আর জায়গাটা একেবারে পরিষ্কারও হয়ে গেল। তো এই যে মেয়ে ওদিকে সকালবেলায় খেজুর নিয়ে বসলো, তারপরে হচ্ছে একটু চা নিয়ে বসলো, তো দেখি চাটা খেয়েছে কি না, এখনও তো যায়নি ওদিকে। তারপরে আবার মেয়েকে গিয়ে খাওয়াবো, তো চলো মেয়েকে খাইয়ে টাইয়ে নিই।
তো আমাদের মাইসোনাকে ওদিকে খাইয়ে টাইয়ে আমি বসলাম এখন খেতে, আর দশটাও বাজে, তোমার খিদেও পেয়ে গেছে। তো দেখো এদিকে ডাল আর ফুলকপি আলু ভাজা দিয়ে খেতে লেগে গেলাম।
মাইসোনার ঠাম্মি এদিকে তোমার চিংড়ি মাছ আর হচ্ছে মাইসোনার জন্য দুটো ট্যাংরা মাছ কেটে দিল, তো সেটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে এই যে তোমার হচ্ছে বিটলে আর এই তোমার ফুলকপির ঘেরু, এটা সে দুটো সিটি দিয়ে নিয়েছি। আর এদিকে তোমার হবে এই যে মা কুটে দিল বেগুন, শিম, আলু, মূলো, পেঁয়াজ, এইগুলো সব তোমার আর কি দিয়ে, আর এইগুলো দিয়ে এই দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি হবে। এদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়েছি, তো তেল গরম হয়ে গেল। আর এদিকে প্রথমে এই ট্যাংরা মাছ দুটো ভেজে নেবো। ট্যাংরা মাছ দুটো বেশ বড় বড়, মাইশোনার জন্য ট্যাংরা মাছ দুটো হচ্ছে ভেজে নেবো। বাবারে, মাছ এখনও নড়ছে কড়াইতে।
তো মাছ দুটো ভেজে নিয়ে তারপরে একেবারে চিংড়ি মাছগুলোও ভেজে নেবো, নিয়ে এই চচ্চড়িটা হচ্ছে তোমার করে নেবো। আর মাইসোনা এদিকে জল গরম করছে। মাইসোনা মাইসোনা কি জল গরম করছো?
যাও বলে এসো, বলো বম্মা
ও বাবারে বাবারে, ঠাম্মি জল গরম করছে না মাইসোনা জল গরম করছে?
আমি আর মায়ের সঙ্গে যাও একটু বম্মায় বলে
ও বাবারে, এলে বাবারে, ঠাম্মিকে তো আদর করো সারাদিন ঠাম্মি, নাহলে বম্মা। মা এদিকে চানের জলের জন্য জল গরম করছে।
বলে বলো বম্মা তুমি চান করে নাও, ঠাম্মি গরম জল দিয়ে দিয়েছে, যাও বাবা। বাথরুমে দিয়ে এসছি, বলো বলে এসো, বলো যাও চান করো যাও। এটা তুমি আমি মা, তুমি করবে আমি করবো মা করবে, যাও মা করবে।
ঠাম্মি এদিকে মাইসোনা চান দেবে বলে হচ্ছে রেডি, তখন হচ্ছে মাইসোনা এদিকে পালিয়ে এসেছে, বলছে আমি বম্মার কাছে যাবো বলে এখানে চলে এলো। আর দিদা এদিকে জল মিষ্টি দিচ্ছে, আর মাইসোনা দেখো শঙ্খ বাজিয়েই চলেছে বাজিয়েই চলেছে। আর ঠাম্মি দাঁড়িয়ে আছেন চান করতে নিয়ে যাওয়ার জন্যে। এইবার চান হবে। এইবার তেল মাখানো হবে। তো ট্যাংরা মাছ এদিকে ভাজা হয়ে গেল, আর তোমার এই চিংড়ি মাছটা এখন তেলের ওপরে দেবো। চিংড়ি মাছ তো ভেজে নিই। এদিকে চিংড়ি মাছ ভাজা হয়ে গেল, আর এদিকে তোমার কড়াইতে দিলাম এই যে আর তেল আর পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা চেরা। একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এবারে এই যে সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো। লবণ হলুদ দেবো, জিরে দেবো, দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো।
এর মধ্যে পেঁয়াজও দেওয়া আছে। এই যে এই যে দিয়ে দেবো তোমার হচ্ছে লবণ, এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এদিকে আমার হলুদ আর লবণ দিয়ে ভালো করে হচ্ছে কষিয়ে নিলাম। আর নিয়ে তোমার এই যে সিদ্ধ করে রাখা এই বিটলি আর কপির ভেড়ুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও হচ্ছে কষিয়ে নেবো। আর তলায় যা জল বেরিয়েছে জলটা মরে আসবে। তারপরে এতে দেবো একটু জিরে গুঁড়ো। তো চলো এটা আস্তে আস্তে হতে থাক। তো এদিকে হচ্ছে বেশ অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। আর এবারে দিয়ে দেবো আমি এই যে জিরে গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো সব একসাথে মিক্স করা। এটাকে আবারও বেশ ভালো করে কষিয়ে নেবো। তো চচ্চড়িটা আমার প্রায় হয়েই এসেছে। আর এবারে দিয়ে দেবো এই যে ভেজে রাখা চিংড়ি মাছ, দিয়ে এর সাথে ভালো করে আবারও মিশিয়ে নেবো আর একটু নাড়াচাড়া করে নেবো। তো এদিকে দেখো আমার চচ্চড়ি রেডি, আর সে সিদ্ধও হয়ে গেছে সব কিছু, আর চচ্চড়ির জলটাও মরে গেছে। তো আমার রান্না এখানে পর্যন্ত শেষ, চচ্চড়িটা আমার কমপ্লিট। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
শীতকালটা বেশ ভালো, বিভিন্ন রকমের হচ্ছে সবজি পাওয়া যায়, সমস্ত কিছু খাওয়া যায়। তো তোমার হচ্ছে আর টেস্টিও খুব হয়। তো বিভিন্ন রকম সবজি দিয়ে একটা তরকারি রান্না করলে না ওই দিয়েই যেন ভাত খাওয়া হয়ে যায়। আর সাথে যদি একটু চিংড়ি মাছ পড়ে, যেমনই আজকে বিভিন্ন রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, আর এক থালা ভাত তো এই দিয়েই খাওয়া হয়ে যায়। তো ওদিকে তোমার হচ্ছে চচ্চড়িটা তো হয়ে গেল। আর তোমার তারপরে গ্যাস ওভেন টোভেনগুলো পরিষ্কার করে তোমার এই যে চলে এলাম হচ্ছে কলপাড়ে। তো আসলে আমাদের সেই কাজের কাকিমাটা তো আজকে এসেছিলো, তো কাকিমা হচ্ছে বলে গেল মাকে যে কালকে আসবে না, কি দরকার নাকি আমি জানি না, যাই হোক তো বলে গেল যে কালকে আসবে না। কাকিমা এমনি তেমন একটা কামাই করে না, তো যেদিন আসবে না ধরো তার আগের দিনকে বলে যায় যে দিদি আমি কালকে আসবো না। আর সেক্ষেত্রে কী হয় বলো তো, আমাদের একটু সুবিধা হয়, তাহলে আমরা থালা বাসনগুলো আর এক জায়গায় রেখে দিই না, আমরা মেজে নিই। তো
মা আমাকে বলে দিল যে কৃষ্ণা কালকে কিন্তু শেফালি কাকিমা আসবে না। তাই বললাম চলো ঠিক আছে। তো রান্নাবান্নার পরে তো বাসন কোসন হয়ই, আর এদিকে সিদ্ধ কোটা কাটা এটা ওটা ছিল প্রেশার কুকার, তো সেগুলো সব হচ্ছে নিয়ে বসলাম এই কলপাড়ে। এগুলো একেবারে মেজে ঘষে পরিষ্কার করে নিই, না চান করার পরে আর ভাল লাগবে না। তো যা কাজ আছে মোটামুটি চান করার আগেই তোমার হচ্ছে করতে পারলে ভালো হয় আর কি। তো এদিকে তোমার হচ্ছে এই যে তোমার থালা বাসনগুলো সব হচ্ছে মেজে নেবো। আর মাইসোনা তো সে সারাদিন ঠাম্মির কাছে, ঠাম্মি ওকে আবার চান টান সব দিয়ে দিল, দিয়ে দিয়ে হচ্ছে তোমার গেছে দুজনে এখন ওপরে। মা আবার হচ্ছে একটু কফি করলো, কফি করে নিয়ে গেল ওপরে, গিয়ে দুজন বসে বসে খাবে আর মায়ের সাথে খেলা করবে। আর বম্মা তো ওদিকে দোকানে, আর আমি এদিকে কাজ বাজগুলো করে নিচ্ছি। আর তোমার এই যে থালা বাসন মাজা মোটামুটি হয়ে গেল, খুব বেশিও ছিল না, তা আবার কমও একেবারে ছিল না। তো থালা রাখা যাবে না, কালকে আসবে না, সেই পরশু দিন আসবে। তো যাই হোক, এই যে থালা বাসনটাগুলো সব মাজা হয়ে গেল। এবারে তোমার কলপাটটা একটুখানি পরিষ্কার করে দিলাম। আর এই যে গ্যাসের ওভেনটা আর ওই যে ওভেনের মুখটা নিয়ে গেলাম, কেন কখন কি দরকার হয় গরম করতে আবার আসবো, তো একেবারে চান করবো। আর এদিকে তোমার হচ্ছে মেয়েকে এখন বেদানার রস খাওয়াবো, তো তাই জন্যই হচ্ছে এখন বসলাম ওই যে বেদানার রস করতে। আর জানো তো মেয়েটা একটু না কিছু মুখে দিতে চায় না, জানো না, এখনও সেই দুধ সুজি, এখনও সেই দুধ চিড়ে, এখনও সেই মানে দুধ এই সব খায়, খেয়েই বেঁচে আছে। না কোনো ফল মুখে দেবে, শুধু ওই বেদানা আর লেবুটা রস করে দিলে ওই তাও কি ঝিনুকে করে করে খাওয়াতে হবে ছেঁকে ছেঁকে। বলো তো এইভাবে আর কতদিন পারবো? এখনও জল খাওয়াতে হয় ছেঁকে মানে ঝিনুকে করে। তো চলো মেয়েকে খাওয়াবো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।